কুমিল্লার ১৪ গ্রামে ৮ বাস যাত্রীকে পুড়িয়ে হত্যার মামলায় সাবেক আইজিপি শহিদুল হক ও যুগ্ম সচিব কিবরিয়া সহ তিনজনকে দুদিনের রিমান্ড শেষে কুমিল্লা আদালতে হাজির করা হয়েছে। বুধবার বিকেলে Comilla Senior Chief Judicial Magistrate Farhana সুলতানার আদালতে তাদের প্রথম রিমান্ড পরবর্তী শুনানি অনুষ্ঠিত হয়। রিমান্ড শেষে তদন্ত কর্মকর্তার আরও ১০ দিন রিমান্ড আবেদনের প্রেক্ষিতে বিচারক দুদিনের রিমান্ড মঞ্জুর করে।
সাবেক আইজি শহিদুল হক এবং সাবেক সচিব কিবরিয়া এবং অ্যানাদার একজন আসামি জহিরুল ইসলাম সেলিম, তাদেরকে পুনরায় আজকে ১০ দিনের রিমান্ড চেয়েছিল তদন্তকারী কর্মকর্তা এবং সে অনেক অগ্রগতি হয়েছে। ৮ মার্ডার মামলায় কারা নাশকতা করেছে, কারা গান পাউডার দিয়েছে, কারা এই ঘটনা করেছে, কার নির্দেশে হয়েছে, সে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে এবং এই গুরুত্বপূর্ণ তথ্য সে আদালতে উপস্থাপন করেছে। ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, সুতরাং এইটা এখন বলা যাবে না। আইও তার নিজস্ব কাজ চালিয়ে যাবে। ইনভেস্টিগেশনের ডেভেলপমেন্ট হলে আমরা আপনাদেরকে জানাবো। এটা আইও সাহেব তাদের সংশ্লিষ্টতা পেয়েছে বলে পুনরায় রিমান্ড চেয়েছে।
১০ দিনে চাইছে, ২ দিন দিছে।
আমরা, হ্যাঁ, আজকেও আবার ২ দিনের রিমান্ড দিয়েছে। ১০ দিনের রিমান্ড চেয়েছিলেন, ২ দিনের রিমান্ড দিয়েছে।